যাবার বেলায় শহরের রানীমা বিসর্জনের শোভাযাত্রায় চলেছে চন্দননগরের পথে। এবার যে বাড়ি ফিরতে হবে। চন্দননগর আলোর শহর, আর আলোর শহরের রানীমা এখন চলেছেন বিসর্জনের শোভাযাত্রায়। আর এই রানীমা চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা। সেই ফরাসি আমল থেকে রানীমা এরকমই সোনালি রূপে রাজবেশের সাজে সজ্জিত হয়ে আসেন আমাদের কাছে প্রতি বছর। মায়ের রূপ দেখে চোখ সরানো যায় না, সোনালি আলো ঠিকরে বেরোয়, চোখ ঝলমল করে ওঠে। আজ সেই রানীমা চলেছেন বাড়ি ফেরার পথে। গঙ্গাপাড়ের চন্দননগরের অন্যতম পুরনো পুজো হলো এই রানীমা। সোনালি বর্ণে সজ্জিত এই রানীমার রূপ দেখে চোখ ধাঁধিয়ে যায় সবার। তোমাদের সামনে নিয়ে এসেছি খুব কষ্ট করে তোলা একটা ভিডিও, সেই রানীমায়ের যাবার বেলার গঙ্গার পাড়ে ভাসানের একটা দৃশ্য। মন দিয়ে দেখো পুরো ভিডিওটা। টুক করে কখন যে মা গঙ্গাতে ভেসে যাবেন সেটা না হলে কিন্তু তোমরা খেয়ালই করতে পারবে না। রাজরানীর মতো সাজ বলেই এই রানীমার নামটা প্রচলিত। এই রানীমার উচ্চতা যে সর্বোচ্চ সেটা তো তোমাদেরকে বললামই আগে। তার সাথে এই প্রতিমা তৈরি করতে বাঁশের কাঠামোর সঙ্গে সঙ্গে কিন্তু লোহার কাঠামো তৈরি করা হয়, কেননা এতটা হাইট নইলে তো করা সম্ভব হবে না। আর এই ঐতিহাসিক পুজো দেখতে, প্রতিমা দেখতে হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার দর্শনার্থীরা ভিড় করে এই রানীমার রূপ দেখতে। আর এই ভাসানো দৃশ্য তোমরা দেখো, পুরো কোনো কিন্তু যন্ত্র ব্যবহার হয় না, পুরো মাকে নিয়ে চলেছে একটা লরিতে করে, আর পেছন থেকে দড়ি দিয়ে বেঁধে একটা সাপোর্ট দেওয়া হয়েছে। আর সেই দড়িটা কিন্তু অনেক মানুষ ধরে রয়েছে হাতে করে, নিজেদের হাতে করে মাকে সাপোর্ট দিয়ে রেখেছে। কোনো যন্ত্র কিন্তু এখানে ব্যবহার হয় না। ঠিক এরকমভাবেই কিন্তু চন্দননগরের প্রত্যেকটা ঠাকুর বিসর্জন দেওয়া হয়। আস্তে আস্তে মা গঙ্গার দিকে এগিয়ে চলেছে। আর আমি অনেক কষ্ট করে অনেক ভিড় ঠেলে ভিড়ের মধ্যে থেকে ক্যামেরা একদম গুছিয়ে মাকে যতটা নিতে পারি, ক্যামেরাবন্দি করতে পারি ততটা নিয়ে তোমাদের সামনে সেই দৃশ্য আমি তুলে ধরছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এখন আর বেশি কথা বলবো না, তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখো। মা চলেছেন বিসর্জনের পথে, ঘরে ফেরার পথে। আমাদের চোখে অল্প হলেও জল, আর মন অবশ্যই খারাপ। আবার সেই একটা বছরের প্রতীক্ষা, আবার এসো মা, তোমার রূপের মতো সোনালি আলো দিয়ে ভরে দিও সকলের জীবন। আবার তোমার প্রতীক্ষার একটা একটা করে দিন গোনা শুরু হলো। আর এখন যে আমরা গঙ্গার ধারে মায়ের এই ভাসানো দেখতে এসেছি, আগে তো অনেক প্রতিমা বিসর্জন হয়ে গেছে, বিকেলবেলাতেও আমরা একবার এসেছিলাম, কিন্তু তখন এতটাই ভিড় ছিল যে এই জায়গাটাতে আমরা এসে পৌঁছতে পারিনি, যেখানে গঙ্গা তীরে যেখানে ঠাকুর ভাসানো হচ্ছে। তো এখন একটু কোনো রকমে কষ্ট করে এই জায়গাটাতে আমরা এসে পৌঁছতে পেরেছি। মাকে সেই গঙ্গার একদম সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। জাস্ট এবার কিন্তু মাকে সেই গঙ্গাতে বিসর্জনের এক্ষুনি শুরু হবে। তার আগে দেখো আমি তোমাদেরকে একটু চারিপাশটা দেখাচ্ছি। প্রচুর দর্শনার্থী ভিড় করেছে। আমি কোনো রকমে ক্যামেরা হাতে এইটাকে ফোন বন্দি ফোন হাতে ফোন বন্দি করব বলে দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে এটা শেয়ার করব বলে। মন দিয়ে দেখো, এখন আর কোনো কথা বলবো না। তো আশা করি তোমরা দেখতে পেয়েছো। দেখো খুব একটা ভালো করে দেখাতে পারলাম না এত ভিড় হওয়ার কারণে। আর প্লাস তোমার একদম ওই সেম জায়গাটাতে কিন্তু যাওয়ার কোনো পারমিশন নেই ওই বারোয়ারির মানুষজন ছাড়া। তো আমি খানিকটা দূর থেকেই ভিডিওটা করেছি। আর ভাসানোর সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিমার সঙ্গে যে বেলুন ছিল, ওই লাল বেলুনটা কিন্তু আকাশে ছেড়ে দেওয়া হয়েছে। আর দেখো তোমরা প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী ভিড় করছে। চলো এবার বাড়ি ফিরি।
এবছরের মতো পুজো শেষ, সামনের বছরের আবার প্রতীক্ষা। আমরা এটা পুজোর শেষ দিন, পুরো ঠাকুর ভাসানো এখন পর্যন্ত দেখলাম আমরা, আমরা রানীমায়ের ভাসানো দেখলাম, ভিডিওটা করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। সামনের বছরের জন্য আবার প্রতীক্ষা। ভালো থাকবেন সবাই, বাই, গুড নাইট।